পরের চিঠি পাঠিয়েছেন সুমিত্রা সাউ গিরি, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। পত্রালি, এই তো গত বছরের ঘটনা। দুশ্চিন্তা উদ্বেগে সদ্য প্লাস্টার করা ভাঙা হাত ছেলেকে নিয়ে সপরিবারে কাঁথি স্টেশনে রেলগাড়িতে উঠেই দেখি ভয়ঙ্কর ভিড়, এক গাদা লাগেজ। বেশ অসুবিধায় পড়লাম। ছেলেকে কোনো রকমে বসিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠাসাঠাসি করে। হঠাৎই অত্যাধুনিকা একটি তরুণী আমাদের ব্যাগগুলো সরিয়ে অভদ্রভাবে চেঁচামেচি শুরু করলো। আমি দৃঢ় গলায় বললাম, মামনি, তোমার ব্যাগটা কোলে নাও, নয়তো ঠিক মতো রাখো। আধুনিকা চুপসে আমসি। পাশাপাশি বসা সম্ভবত নবদম্পতির একজন উঠে আমার মেয়েকে সিট দিল। কিছুক্ষণ পর অন্যজন আমাকে। ওদের আন্তরিক আচরণ দেখে মুগ্ধ হলাম। এবার হাওড়া থেকে রওনা হলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। অসুস্থ ছেলেকে নিয়ে ভালো লাগছিল না। পাশে বসা বয়স্ক দম্পতি মনোবল বাড়ালেন নানাভাবে। সিকিম ট্যুর থেকে ফেরার দিন ব্রেক জার্নির জন্য ভীষণ চিন্তিত ছিলাম। রাত, তার উপর এত লাগেজ, অসুস্থ ছেলেকে নিয়ে দুশ্চিন্তার পোকামাকড়ের উপদ্রবে সত্যিই ভয় লাগছিল। কিন্তু সহযাত্রী হিসেবে বালি নিবাসী একদল সুন্দর মানুষদের সহযোগিতা পেয়ে নিশ্চিন্তে পৌঁছলাম হাওড়া। রেলগাড়ির কামরায় এমন কত আলাপনের ছোঁয়া আজও সজ্জিত স্মৃতিপটে। এখনও রেলগাড়িতে একা একা যেতে অস্বস্তি বোধ করি, পাছে ঘুমিয়ে পড়ি আর রেলগাড়ি টেনে নিয়ে যায়। তবে প্রিয়জনের সাথে কু ঝিকঝিক করে নিরুদ্দেশ হতে ইচ্ছে হয় বই কি। পাঠিয়েছিলেন সুমিত্রা সাউ গিরি, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে।